এখন 10:30 বাজে। তো আজকে জানোই কি, আজকে হচ্ছে 14ই আগস্ট। তো এখন এই যে আমরা যাচ্ছি, আমি আমার মা রেডি হচ্ছে, মন্দিরা দিয়ে আসছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, অলরেডি 10:30 বেজে গেছে। চলে এসেছি আমরা বাজারে, কিন্তু কোনো লোকজনই নেই।
এই ওই যে লোকজন এদিকে আসছে।
চার মাথার মোড়ে লোক আছে অল্প, অত একটা লোক নেই।
দেখ লোক আছে,
না, মেয়েরা সব আসে, তোমরা আসে যখন তোমরা সব
ছিলাম। দেখো সব লোক চলে এসছে,
ব্যানারটা নিয়ে কয়েকজন মেয়ের হাতে দিয়ে দিই। তোরা ব্যানার নিবি? ব্যানার
সব গোল মিটিং।
কোয়েল এইটুকুনি এখন নাইনে পড়ছে। সুমনা তো নিবি না কেন?
এই মেয়েটা আমার খুব জ্বালাচ্ছে মোমবাতি মোমবাতি নিয়ে। তুই নে, আর আমার হয়ে আরেকটা দুটো নেই।
আরে কি হয়েছে?
কি আমি কি এখানে তুলছি?
ভালো লাগলো, ভালো লাগলো বলতে অবশ্যই এটা মানে খুব একটা ভালো কাজের, মানে তাও বাট এটা নিভে যাচ্ছে।
ইমা নিভে গেল।
একটু দাও তো।
কই কেউ তো কিছু বলে না। Justice, justice,
রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
হ্যাঁ
রাজ্য জুড়ে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দিতে হবে।
জাস্টিস। তারপর থেমে গেল কেন? চাই বিচার চাই,
মহান শাসকের দৃষ্টিকোণ সকাল বেলায় পদত্যাগ আর বিকেল বেলায় প্রমোশন, এই ষড়যন্ত্র মানছি না, মানব না।
মানছি না মানবো না,
এই রাজ্য মানছি না, মানব না।
মানছি না মানবো না,
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই।
উপায় নাই উপায় নাই,
কণ্ঠ ছেড়ে জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই বিচার চাই। মাইক ভালো না।
হ্যাঁ, মাইকটা একদম ভালো না।
যা, যা।
We want justice, justice, justice. Justice. দিতে হবে, দিতে হবে, দিতে হবে। Justice, justice, justice. চাই ফাঁসি চাই, চাই ফাঁসি চাই। Justice, justice, justice. জবাব চাই, জবাব দাও। Justice, justice.
We want RG করে নারী নির্যাতনের ঘটনায় সকলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
করে নারীকে ঘটনায় জড়িত সকলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want we want we want রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
justice, justice, justice. এক হও, এক হও।
জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
রাজ্য জুড়ে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জুড়ে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
We want we want we want we want রাজ্য জুড়ে দিকে দিকে গণধর্ষণ হচ্ছে কেন?
justice, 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 justice.
প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রাজ্য জুড়ে দিকে দিকে গণধর্ষণ হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
We want we want we want ধর্ষণের মতো ঘটনাকে আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কেন?
justice, justice, justice.
পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব চাই।
ধর্ষণের মতো ঘটনাকে আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। We want we want we want we want রাজ্য জুড়ে নারী নির্যাতন।
Justice, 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 justice. কি ছিটতে এসছি কি জানি বাবু। Justice, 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 justice. ফাঁসি চাই, ফাঁসি চাই। জাস্টিস।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
মোমবাতিগুলো সবাই লাগিয়ে দিন।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
যাদের হাতে মোমবাতি আছে এখানে লাগিয়ে দিন।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও,
ধর্ষণের মতো ঘটনাকে আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want we want we want রাজ্য জুড়ে নারী নির্যাতন।
justice, justice, justice. হও, justice, justice, justice.
We want we want we want.
সাময়িক আমার
আর মাইকে যা আওয়াজ।
আজকে রাজ্য জুড়ে কলকাতা আরজি করে যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে মেয়েদের রাত দখল কর্মসূচি চলছে। আমরা পুরুষরাও তাদের সঙ্গে আজকে এই কর্মসূচিতে সামিল হয়েছি। আজকে পারুলিয়া বাজারে আমাদের এই সাময়িক প্রস্তুতিতে খুব সামান্য সময়ের প্রস্তুতিতে আজকে এই জমায়েতের।
না কর্মক্ষেত্রে একজন ডাক্তার সে নিজের কর্মক্ষেত্রে পর্যন্ত নিরাপত্তায় নেই। আমরা যখন বাইরে বেরোচ্ছি মেয়েরা স্কুল কলেজ বা যেখানেই যাই, আমি বাজারেও বেরোতে পারি, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা কোথায়? পুলিশ প্রশাসন আমাদেরকে, আমরা যতই বলি জবাব চাই জবাব দাও, কিন্তু পুলিশ প্রশাসনের ক্ষেত্রে সব সময় কিন্তু আমাদের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? কিন্তু আমাদের
দাদা, আমাদের আজকে আমাদের এই শপথ নিতে হবে প্রত্যেককে।
মুখ থেকে হাত সরা, এই বাড়ির মেয়েকে আমরা বাড়ি পৌঁছে দিলাম। যা, টাটা, গুড নাইট।
দরজা দিয়ে দে।
তোর চোখগুলো জল জল করছে দেখি। এবার আমরাও যাব বাড়িতে। এই যে আমাদের আন্দোলনকারী মহিলা।
কি জাস্টিস পেলাম।
We want, আমরা চাই জাস্টিস মানে বিচার। তো এবার আমাদের বাড়িতেই মা বাবা মনে হয় যায়নি, দেখেছ? এটা তো ইয়ে ঠাকুরের, দেখো কে এনেছে এটা।
তালা দিয়ে গেলেই ভালো।
আর বাবাকে কখন ধরে ডেকে যাচ্ছি, বাট এখনো দরজাই খুলছে না। আর একজন মনের নিশ্চিন্তে মানে ফোন ঘেটেই যাচ্ছে, মানে ফোন পেলে আর ওনার কিছু লাগবে না। বাবা, ও বাবা, ফোন করছি, বেল বাজাচ্ছি, ডাকছি, বাট ওনার সাড়া নেই। আমরা কখন ধরে এসে দাঁড়িয়ে আছি।
পাড়ার লোকের
ও বাবা, কখন ধরে ডাকছে লোকে, তো একবার ইয়ে হয় নাকি, কখন থেকে ডাকছি, আধা ঘন্টা হয়ে গেল, আমরা এক হচ্ছে। তো এই বাড়ি আসলাম, মানে বাড়িতে এসে দেখতে পাচ্ছ বাইরে কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমি আর আমার মা, পুরো ঘেমে একাকার হয়ে গেছে, এত বীভৎস গরম। 12টা অলরেডি পুরো বেজে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। তোমরা কে কে এরকম, তো কি বলবো, যতই এই মোমবাতি মিছিল আর যাই করুক না কেন, এইসব দিনের পর দিন ঘটতেই থাকবে। এইসব মিটিং মিছিল ওই 2-4 দিন হবে, মোমবাতি মিছিল হ্যাড্ডা ব্যাড্ডা যাই হোক ওই 2-4 দিন 5-6 দিন হবে, তারপর সব কিছুই মানে শান্ত হয়ে যাবে, ব্যাস সব ফিনিশ। এরকম দিনের পর দিন চলতেই থাকবে। তো যখন কেউ কিছু বলবে তখন ঠাটিয়ে দুটো চড় দেবে পায়ে। আর আজকাল ফেসবুকে খুব দেখছি কি মেয়েরা মেয়েদেরকে রান্না বান্না না শিখিয়ে মেয়েদেরকে ক্যারাটে শেখাও, যতই ক্যারাটে শেখাও যাই শেখাও, ছেলেদের ক্যারেক্টার যদি ঠিক না হয় তো ওই ক্যারাটে দিয়েও কিছু হবে না, তাই না? তো আমি অনেক কিছু বলে ফেললাম, যাই হোক। তো তোমরা কে কে এরকম মিটিংয়ে গেছো জানিও। আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম গেলাম, বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা হলো আমার আজকে, তো কিছু বলার নেই। তো চলো আজকের মতন ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।